তো হ্যাঁ, আজকে হচ্ছে আমার সুপুত্রের জন্মদিন। তো এখানে আজকে আমি দেখো পাঁচ ভাজা ভাজতে বসে পড়েছি। মাছ ভাজা দিয়ে টোটাল পাঁচ ভাজা ভাজবো। আর রান্নাবান্নার সেরকম কোনো আয়োজন করছি না, কারণ সন্ধ্যের দিকে অন্যরকম খাওয়া দাওয়ার পর্ব রয়েছে, কিছু মানুষজন আসবে, বন্ধুবান্ধব আসবে, আর ওইদিকে চলছে ডেকোরেশন। এটা দিয়ে দিয়েছো এনে?
না না, এমনি এখন আমি রেখেছি। এটা হচ্ছে সবচেয়ে ইয়ে তারপরে অবরচিত যাচ্ছে।
তো ব্যস্ততা পুরো তুঙ্গে চলেছে, কারণ সন্ধেবেলা আসবে কিছু বন্ধু বান্ধব, আমার ছেলের বন্ধু আর তার মায়েরা, তারাও আমার বন্ধু। তো ধুম মাচালে একটা প্রোগ্রাম হতে চলেছে, আমরা ভীষণ মজা করবো। আর আমরা এই কজন বন্ধু একসাথে হলে না সত্যি ভীষণ পরিমাণে মজা করি। তাছাড়াও টুকটাক আশেপাশে কিছু লোকজন আছে। তো ডেকোরেশন চলছে, যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে। এখনও সব কিছু সাবমিট করা হয়নি। ফুল গাছপালা দিয়ে ভাবছি সুন্দর করে সাজাবো। আর যার জন্মদিন তাকে দেখো, তার কোনো হুঁশ নেই, সে খেলায় ব্যস্ত। হাই ভাই। বেশ কিছু জিনিস যেগুলো অধিকাংশ সময় তোলা থাকে, শুধুমাত্র লোকজন আসলে আর কোনো ভালো অনুষ্ঠান থাকলে বার করে সাজানো হয়, কারণ বাচ্চারা সব ছোটো তো এত খেলাধুলা করে না, জিনিসপত্র ভেঙে দেয়। আর আমার বিশেষ করে কোনো শুভ অনুষ্ঠানে না ফুল গাছপালা, মানে রিয়েল ফুল তো সবসময় পাওয়া যায় না, এই টাইপের যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সগুলো হয় সেগুলো দিয়ে ডেকোরেশন করতে এত মাত্রায় ভালো লাগে না কি বলবো। এগুলো গতকাল সব ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এবার যেখানে যেখানে দরকার সেখানে সেখানে এগুলোকে সমস্ত রেখে দেবো। দেখো এই পটটাকেও নিয়ে যাচ্ছে, এটা একটা চীনামাটির পট, এটাকেও ডেকোরেশন করা হবে। যেখানে এটা রাখলে ঠিকমতো মানাবে সেই রকম ভেবে চিন্তেই সব কিছু সাবমিট করছি, ঠিকঠাক মতো বসাচ্ছি। আর আমার বেডরুমের পুরো সেটটাই কিন্তু হোয়াইট সেটের মধ্যে, তো সেই জন্য এই যে ফ্লাওয়ার পট সেটাও হোয়াইটই নিয়েছি, আর এর মধ্যে এই ফুলগুলো রাখ। তো এইভাবে ডেকোরেশন করছি মোটামুটি। তো এটা দেখো পুরো মার্বেল, একদম সলিড মার্বেল পাথরের আর কি এই জিনিসটা পেয়েছি, রাজস্থানির কাজ। তো একটা গিফটে পেয়েছিলাম, এটা এখনও ইয়ে করিনি, ইউজ করা হয়নি। এখানে বসাবো গণপতি বাপ্পাকে। তো এটাও একটা শোপিস হিসেবে খুব ভালো কাজ করবে, এ রাখলাম এখানে। ঠিক আছে, চলো একটু ডেকোরেশন করে নিই, হ্যাঁ, না হলে হবে না। সকাল থেকে দৌড়ভাগ করতে করতে এখন বাজে বিকেল 5টা, এখনও সম্পূর্ণ মাপে আমরা গুছিয়ে উঠতে পারিনি। এর মধ্যে আমাকে বাইরেও বেরোতে হয়েছিল, টুকটাক কিছু কেনাকাটা ছিল। এখানে 8 প্যাকেট দুধ আছে, দেখো হবে কফি তার জন্য, আর হবে এখন পায়েস। তো বুঝতে পারছো এখন বিকেল 5টা বেজে গেছে, আর এখন তাড়াহুড়ো লেগে গেছে। আমার এক বন্ধু নিরামিষ খায়, তার জন্য আলুর দম করবো, আর চাপাবো হচ্ছে এখন পায়েস। ওইদিকে পায়েস আর আলুরদম করতে করতে অনেকটা সময় চলে গেছিলো, প্রায় 5:45 মতো বাজে। আমার এক বন্ধু তার বাচ্চা কাচ্চা নিয়ে হাজির হয়ে গেছে, তখন আমি নাইটি পরে ঘুরছি। তো ঝটপট ওকে বসিয়ে রেখে আমি শাড়িটা পরে রেডি হতে চলে আসলাম। আর ওইদিকে দেখো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা চলে এসেছেন, ওনারা অনেকটা আগেই চলে এসেছেন। তো হাতের কাছে দেখবে তাড়াহুড়োর সময় কিছু পাওয়া যায় না, মোটামুটির মধ্যে কী শাড়ি পরবো সেটাও আমার আনা ছিল না। বর এখন এনে দিল ফলস পিকো ওই থাকে না ফলস পাড় আর পিকো করতে যায়, তো সেই রকম ছিল। আর এদিকে আমি হাসছি কারণ আমার শাশুড়ি পিছনে দাঁড়িয়ে সমানে বলে যাচ্ছে এই সোনাটা পরো ওই সোনাটা পরো, কারণ উনি যে কোনো বাড়ির অনুষ্ঠানে না সোনা পরাতে আমাকে খুব ভালোবাসেন, নিজে কতটা পরেন পরের কথা, মানে আমি পরবো এটাই ওনার ভালো লাগে। যাই হোক, ওরে বাপরে, এটা আমি এডিট করতে গিয়ে পেলাম, বুঝতে পেরেছো? আমি ক্যামেরাটা ছেড়ে দিয়ে চলে গেছিলাম, তারপরে দেখি এই মহান রথিরা এসে ক্যামেরার সামনে এসব ডিস্কো ডান্সার করে গেছে। আরও ছিল যেগুলো আমি এডিট করে সরিয়ে দিয়েছি। এই কে ফোন করছে বলো?
খোল খোল, এটা খোল, এদিকে আয়। এদিকে আয়, খোল।
টাটা। ওদিকে এখনও সবাই এসে উঠতে পারেনি, কিছু কিছু করে আসছে। আর এখানে এখনও ডেকোরেশন পর্ব চলছে, মানে বেলুন লাগানোর পার্ট। আর এইটা দেখো, এটা হচ্ছে একটা photo frame, lighting photo frame. তো আমাদের রিসেন্টলি আর কি অ্যানিভার্সারি গেল, ম্যারেজ অ্যানিভার্সারি ডে ছিল, তো আমি আমার হাজব্যান্ডকে আমার তরফ থেকে ওটা গিফট করেছি। কি সুন্দর হয়েছে দেখতে বলো তো, একটু অন্য টাইপের। সব খাবার দাবার চলছে। হ্যালো, শেষ। যারা এসেছে তাদের কফি আর চিকেন পকোড়া দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর মেনুটা তোমাদের সঙ্গে বলে দিই, শুরুতেই ছিল ডিমের ডেভিল আর স্যালাড, আর ছিল ফ্রাইড রাইস, ছিল হচ্ছে আলুর দম যারা নিরামিষ খাবে তাদের জন্য, আর সবার জন্য ছিল হচ্ছে পনির দিয়ে কপি দিয়ে আলু দিয়ে একটা বেশ মাখা মাখা কারি, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি যেমন থাকে সেগুলো। আর কফি বসিয়েছি, কফি হচ্ছে, আমিও একটু নিয়ে নিলাম। বন্ধু বান্ধবরা খাচ্ছে, ওখানে এক্সট্রা চেয়ার টেবিল পাতা হয়েছে, সব খাচ্ছে। আরও এখানে কিছু মানুষ বসে আছে, কিছু বসে। ভালো লাগছে না দেখতে? হাতে লাগবে, হ্যাঁ, এই জলে খেলা।
বলছি।
ওটা তো কেক। হ্যাঁ,
অনেক
কিনে কেনে।
আর প্রিয়াঙ্কার দিকে জায়গা দে, কোথায় প্রিয়াঙ্কা?
ওই তো লাইভ করছি।
ওরে বাবা,
ধরো, হচ্ছে না তো, কি করছি? বাবু চলে এসো।
ওরা ফ্রিজকে উপর উঠা দাও আমার।
না মিহি পায়েস জল খাই দাও। শাককে বাজাবে?
শাক কে যাবে? শাক?
আই বাজি।
হ্যাঁ
হ্যালো ভাই টাটা।
হ্যাঁ, ও মা,
হ্যালো ভাই টাটা।
মাকে দিয়ে দাও। তোল দুটো তোল।
Tata bye bye গয়া।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
उस पर अच्छा टेस्ट एंड भाई, ओ अच्छा अच्छा, हाँ हाँ, एक और नया खोला है, देखो लग जाएगा गिर जाएगा।
नहीं नहीं, इस पर टेस्ट है।
আমার শরীর খারাপ।
ये पीने वाला पानी है ना?
हाँ,
এটা কার দুটো? ওর আছে একটা।
সাত্যকি, সাত্যকি,
মাথায় পড়ো, মাথায় পড়ো সবাই।
এ ভাই ছেড়া এটা।
হ্যাঁ, পড়তে হয়, পড়তে হয়।
বাহ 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 বাহ, হাততালি দাও সবাই।
সব হাততালি।
বাহ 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 বাহ।
হ্যাঁ, কি নাচ এসব, কি নাচ? জিও জিও, দারুণ দারুণ।
আরে।
কিরণ চলে এসো।
আমার ফোন কই? আমার ফোন?
ওই লুকি কই?
বাপরে বাপ! এরপরে ছিল একটা ধুম মাচালে প্রোগ্রাম, মানে একটা ডিস্কো জোন তৈরি করে দেওয়া হয়েছিল, কারণ এখানে যারা এসেছে তারা দেখতে পাচ্ছ আমার বন্ধু, আর এরা প্রত্যেকে ভীষণ মানে হই হুল্লোড় নাচ গান এসব করতে ভালোবাসে। তো একটু ডিস্কো লাইট ফাইট দিয়ে একটা ডিস্কো জোন তৈরি করা হয়েছিল, সেখানেই সব ধুম মাচাচ্ছে দেখো।
যাও যাও যাও। আরে ম্যামও তো নাচছে, দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, হোক হোক হোক।
যাই হোক, প্রচুর ধুম মাচানোর পর সবাই ঘেমে নিয়ে পুরো স্নান, আর সাথে এত লাফিয়েছে যে সবারই খিদে পেয়ে গেছে। আর হ্যাঁ, ঘড়ির কাঁটাটাও অবশ্য দৌড়াচ্ছে। তো তড়িঘড়ি সমস্ত খেতে দেওয়া হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে মায়েরা, আশেপাশে যারা নিমন্ত্রণার্থী ছিল সবাই মোটামুটির মধ্যে খেতে বসে গেছে।
ফুলকপি তোলো, ওইটাই তোলো, ওইটাই বড় আছে।
এটা আলু।
এই যে এটা খোলো।
হাতা কোথায়? পনির পনির। মিষ্টিটা নেবো, মিষ্টি।
তো খাবার পর্বের পর চলে আসলো রিটার্ন গিফটস একে একে হাতে দিয়ে দেওয়ার। আর রাত অনেকটাই হয়ে গেছিলো, সবাই আস্তে আস্তে বাড়ির দিকে এগোলো। আর আমরা লাস্ট ব্যাচে বসেছিলাম, কিছু মানুষ ছিল তারা বসেছে, তারপরে অনেক পরে আমরা বসেছিলাম। তো এই দাদারাও ভীষণ পরিমাণে হেল্প করেছে আমাদের খাবার দাবার পরিবেশন করার জন্য। তো সব মিলিয়ে দিনটা ভালোই কাটলো।